আপনি tarnila থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন, এক বছরের অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং কি আরও চার বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। টোটাল পাঁচ বছরের কিন্তু এটি সার্ভিস ওয়ারেন্টির নিশ্চয়তা আছে। আসসালামু আলাইকুম, tarnila laser থেকে আমি ইউসুফ বলছি। আমরা আজকে চলে আসলাম নবাবপুরে নতুন আরও একটি ফাইবার লেজার মার্কিং মেশিনের ইনস্টলেশন করার জন্য। তো আমরা বেসিক্যালি সবসময় আপনাদেরকে ডেলিভারি ভিডিও দেখাই, বিভিন্ন প্রজেক্টের কাজের ভিডিও দেখাই। তো আজকেও সেরকম একটা কাজ করে আপনাদেরকে দেখাবো যে আসলে লেজার মেশিন দিয়ে আপনি আপনার বিভিন্ন ধরনের product, brand name, logo, Q R code, serial code, any প্রোডাক্টই কিন্তু আপনি এই ফাইবার laser marking machine দিয়ে করতে পারবেন। এবং কি কী কী প্রোডাক্টে করা যাবে, M S, S S, copper, তামা, পিতল, আপনি যেটাই বলেন না কেন, প্লাস্টিক, এবিএস প্লাস্টিক, সব ধরনের ম্যাটেরিয়ালে কিন্তু খুব সহজেই আপনি এই মেশিন দিয়ে মার্কিং করতে পারবেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটি মেটালে মার্কিং করে দেখাবো, যেটা আগে থেকে এটি পাউডার কোট রং করা আছে। জাস্ট আমরা এটাতে আগে থেকেই স্ক্রিনে এটা ডিজাইন দিয়ে রেখেছি, জাস্ট আমরা ডিজাইনটা আপনাদেরকে করে দেখাবো। আপনারা দেখলেন যে এখানকার যে প্রোডাক্টের যে ব্র্যান্ডের নেম এবং কিউআর কোড, আপনারা চাইলে যে কোনো ধরনের লেখা কিন্তু এই মেশিন দিয়েই আপনার প্রোডাক্টে লিখতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। Tarnila বিগত উনিশ সাল থেকে মার্কেটের যে চাহিদা এবং কি মার্কেটের যে প্রয়োজনীয় মেশিনগুলো, এগুলো কিন্তু সাপ্লাই করে থাকে এবং কি আমরা সবসময় ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের মেশিনগুলো সেল করে থাকি। আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসে চলে আসবেন সরাসরি। আপনি আগে মেশিন দেখবেন, স্যাম্পল করবেন, দেন আপনার যদি পছন্দ হয় আমাদের কাছ থেকে মেশিনগুলো পারচেস করবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো এই মেশিনটি যিনি আমাদের কাছ থেকে পারচেস করেছেন ওনার সাথে, ওনার মতামত নিব যে আসলে আমাদের সাথে ব্যবসা শুরু করে ওনার কেমন ফিল হচ্ছে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি তো দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে ভাবছেন একটি মেশিন পারচেস করবেন।
জি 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 জি
অনেক জায়গায় দেখলেন, চায়না তো দেখলেন, বিভিন্ন দেশেও দেখলেন এবং বাংলাদেশে অনেক জায়গায় দেখেছেন।
জি
সর্বশেষ আপনি টার্নিলার হেড অফিসে গিয়েছেন গাজীপুর চৌরাস্তা, গিয়ে আপনি কেমন বুঝলেন একটু যদি বলতেন আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে।
জি জি আসলে আমি প্রথমে চেয়েছিলাম নিজে আনানোর জন্য চায়না থেকে, কিন্তু তারপরও ওনাদের অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম ফেসবুকে, তো চিন্তা করলাম একবার ভিজিট করি। ওনাদের অফিস দেখে ওনাদের সাথে কথাবার্তা বলে আমার মনে হলো যে না, বাংলাদেশ থেকেই কেনাটা বেটার, কারণ এটার মধ্যে একটা সার্ভিসের প্রয়োজন পড়বে। তো সেই হিসাবে কয়েকটা কোম্পানিতে ভিজিট করেছিলাম আমি, কিন্তু তারপরেও আমার কাছে কেন জানি ওনাদের উপর একটা ফেথ আসলো এবং ওনারা ডেলিভারি আজকে করলেন। মানে এক বছর চিন্তা করার পরে আজকে আসলে ডেলিভারিটা নিলাম। দেখা যাক বাকিটা কেমন সার্ভিস পাওয়া যায়। আশা করি সার্ভিস ভালো পাবো, কারণ ওনারা খুবই ইয়াং এবং আমার মনে হয় যে ওনারা ভালোই সার্ভিস দিবে এবং আমি ওনাদের সাফল্য কামনা করি।
Thank you very much. Sir যেটা বললেন, অনেক জায়গায় গিয়েছেন, এরপরে টার্নিলাতেও গিয়েছেন। আমি বলবো টার্নিলাতে আপনারা একবার হলেও ঘুরে আসবেন অথবা ঘুরে যাবেন মেশিন পারচেস করার আগে। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। যেই কোনো মাধ্যমেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো পারচেস করতে পারবেন। আপনারা আমাদের অনলাইন ওয়েবসাইট থেকেও আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসলেও কিন্তু মেশিনগুলো আপনি দেখতে পারবেন। আমাদের কাছে হিউজ স্টক আছে, যেই কোনো মডেলের মেশিনগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনাদের সাথে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। Tarnila টেকনোলজি, tarnila laser, ওনারা শুধু প্রোডাক্ট বিক্রি করে না, ওনারা সার্ভিসও বিক্রি করে। আপনারা দেখবেন অনেক কোম্পানি খুব অল্প দামে প্রোডাক্ট সেল করে, বাট সার্ভিস কিন্তু ওনারা প্রপারলি দিতে পারে না। তাই টার্নিলার মেশিনের প্রাইস আপনার কাছে মনে হবে একটু বেশি, বাট tarnila শুধু মেশিন বিক্রি করে না, এটার সার্ভিসও বিক্রি করে। আপনি tarnila থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন, এক বছরের অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং কি আরও চার বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। টোটাল পাঁচ বছরের কিন্তু এটি সার্ভিস ওয়ারেন্টির নিশ্চয়তা আছে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।